ধরুন কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করলো। হতে পারে সে আপনার ওয়াইফ, প্রতিবেশী, রাজনৈতিক প্রতিপক্ষ বা পরিবারের অন্য কোনো সদস্য অথবা দুর্নীতিবাজ কোনো পুলিশ। আপনি মামলার খবর শুনে যতটা হতবাক, তার চেয়েও বেশি দুশ্চিন্তায় পড়লেন। কিভাবে মিথ্যা মামলার অভিযোগ থেকে রেহাই পাবেন? আপনি লড়াই চালিয়ে সহজেই আকস্মিক এই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। মনে রাখবেন, ট্রুথ হ্যাজ ওন পাওয়ার, সত্যের নিজস্ব ক্ষমতা রয়েছে। দিন শেষে আপনার প্রতিপক্ষ মিথ্যা অভিযোগ প্রমাণ করতে পারবেন না। মিথ্যা মামলা হলে প্রথমেই ভয় পাবেন না। আপনি আইনিভাবে লড়াইয়ের মাধ্যমে মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাবেন। প্রথমে জানতে হবে মামলাটি থানায় নাকি আদালতে হয়েছে। এরপর আইনজীবীর মাধ্যমে মামলার আর্জি বা এজাহারের কপি তুলতে হবে। মামলাটির ধারা ও অভিযোগ জামিনযোগ্য কিনা তা জানতে হবে। গুরুতর অভিযোগ না হলেও জামিনযোগ্য হলে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারবেন। অভিযোগ জামিন অযোগ্য হলে হাইকোর্ট বিভাগে উপযুক্ত কারণ দেখিয়ে আগাম জামিনও চাইতে পারেন আসামি। আদালতে বিচার চলাকালে নির্দিষ্ট তারিখে অবশ্যই হাজিরা দিতে হবে। কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া অনুপস্থিত থাকলে আসামির জামিন বাতিল করে দিতে পারেন আদালতে। জামিন সাধারণত পুলিশ প্রতিবেদন হওয়ার আগেই চাইতে হয়। পুলিশ অভিযোগপত্র দাখিল করার আগে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে আপনার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগটি করা হয়েছে তা প্রমাণের চেষ্টা করুন। মিথ্যা মামলায় গ্রেফতার হলে আসামি আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে পারবেন। যদি পুলিশ রিমান্ড চায় তাহলে আইনজীবীর উচিত হবে রিমান্ড বাতিলের জন্য আবেদন করা। যদি থানায় না হয়ে আদালতে মামলা করা হয়ে থাকে সেক্ষেত্রেও আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। অনেক সময় মিথ্যা মামলা হলে মামলাকারী মামলা ঠুকে দেওয়ার পর আর আজ হাজির হন না। এক্ষেত্রে কয়েকটি তারিখ যাওয়ার পর মামলা থেকে খালাস পাওয়ার জন্য আবেদন করার সুযোগ আইনে রয়েছে। মামলা মিথ্যা প্রমাণিত হলে অবশ্যই মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারেন। ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারায় মিথ্যা অভিযোগের শাস্তির বিধান রয়েছে। ম্যাজিস্ট্রেট যদি আসামিকে খালাস দেওয়ার সময় প্রমাণ পান যে মামলাটি মিথ্যা ও হয়রানিমূলক, তাহলে ম্যাজিস্ট্রেট বাদীকে কারণ দর্শানোর নোটিশ সহ ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। এছাড়াও the Penal Code Act eighteen sixty এর সেকশন ওয়ান নাইনটি ওয়ান এবং ওয়ান নাইনটি থ্রিতে বলা হয়েছে মিথ্যা সাক্ষ্যদানের শাস্তির জন্য সর্বোচ্চ সাত বছর কারা দণ্ডসহ অর্থদণ্ডের কথা। দণ্ডবিধির দুইশো নয় ধারা মতে মিথ্যা অভিযোগ দায়ের করলে সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হতে হবে। আবার দুইশো এগারো ধারায় মিথ্যা ফৌজদারি মামলা দায়ের করার শাস্তির ক্ষেত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো অভিযোগ দায়ের করলে অথবা কোনো অপরাধ সংগঠিত করেছে মর্মে মিথ্যা মামলা দায়ের করলে মামলা দায়েরকারীকে দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করারও বিধান রয়েছে। তবে অভিযোগের বিষয় যদি এমন হয় যে যার কারণে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা সাত বছরের ওপর সাজা হওয়ার আশঙ্কা ছিল, তাহলে দায়ী অভিযোগকারীর সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড সহ অর্থদণ্ডে দণ্ডিত হবে। অনেকে জানতে চান, মিথ্যা নারী ও শিশু নির্যাতন মামলা করার জন্য কি শাস্তি রয়েছে? নারী ও শিশু নির্যাতন দমন আইন সতেরো ধারায় মিথ্যা মামলা দায়েরের শাস্তির কথা উল্লেখ আছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে এই আইনের অন্য কোনো ধারায় মামলা করার জন্য আইনানুগ কারণ নেই জেনেও মিথ্যা অভিযোগ দায়ের করেন অথবা করান, তবে সেই অভিযোগকারী অনধিক সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন।